আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে কিন্তু আপনাদের সামনে আজকে আমি হাজির হলাম। এই যে দেখেন, আমাদের এস এম টেক্সটাইলের নিত্য নতুন আপডেট কিছু কালেকশন কিন্তু চলে এসেছে। সবে মাত্র প্রিন্ট হয়ে এই কালেকশনটা তৈরি হয়ে আমাদের কারখানা থেকে চলে এসেছে। দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত আজকের এই ড্রেসটি, একদম সৌন্দর্য এবং মণ্ডিত এবং কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটি আমরা তৈরি করেছি। এই যে দেখুন কতটা সুন্দর ছাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন একদম নিখুঁতভাবে নিখুঁতভাবে কিন্তু ড্রেসটিকে তৈরি করা হয়েছে। এই যে দেখুন গলার কাছটিকে যদি আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত ড্রেসটি, একদম পাতার ছাপায় কিন্তু ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম সৌন্দর্যমণ্ডিত আকর্ষণীয় কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটিকে তৈরি করা হয়েছে। এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দেবো। এই যে দেখুন ড্রেসটির ব্যাক সাইড কিন্তু ফ্রন্ট সাইডের মতো একদম সৌন্দর্যমণ্ডিত পাতাবাহারের ভিতরে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, এবার আমি ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসটির সাথে। এই যে একদম সৌন্দর্যমণ্ডিত এবং কালার কম্বিনেশনে কিন্তু ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নাগুলোকে তৈরি করে থাকি। এস এম টেক্সটাইলের নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু। এবার আমি এই ড্রেসটির মধ্যে আরও একটি কালার আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এই যে দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত একদম হলুদ কালারের মধ্যে ড্রেসটি কিন্তু আমরা তৈরি করেছি। এই যে দেখুন হাতার কাপড় কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। এই যে দেখুন আমাদের এস এম টেক্সটাইলের কিন্তু সিগনেচার রয়েছে। এই যে এই যে দেখুন আমি একটু কাছ থেকে দেখাই, এই যে আমাদের এস এম টেক্সটাইলের সিগনেচার রয়েছে ড্রেসটির মধ্যে। একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং রং কস কালার গ্যারান্টির মধ্যে কিন্তু ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমি ড্রেসটির ব্যাক সাইডটি যদি একটু দেখাই, এই যে দেখুন ড্রেসটির ব্যাক সাইড কিন্তু ফ্রন্ট সাইডের মতো একদম চমৎকার কালার কম্বিনেশনে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত এবং কতটা কালারফুল ড্রেস আমরা তৈরি করে থাকি। এবার আমি ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রেসটির সাথে কালার কম্বিনেশনে ম্যাচিং করে একদম ড্রেসটির ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নাগুলোকে তৈরি করে থাকি। এই যে দেখুন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের মধ্যে। প্রতিটা ড্রেস কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে।
এবার এই ড্রেসটির আমি অন্য আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, একদম বেগুনি কালারের মধ্যে। বেগুনি কালারের কম্বিনেশনে কিন্তু একদম আকর্ষণীয়, যে কারোরই পছন্দনীয় হতে পারে এই কালারটি। এই যে দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত এবং কতটা আকর্ষণীয় ড্রেসগুলি। আমি যদি একটু দূর থেকে দেখাই, এই যে দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত ড্রেসটি কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজের এবং হান্ড্রেড পারসেন্ট কটন এবং হান্ড্রেড পারসেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে কিন্তু আপনি প্রতিটা ড্রেস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা কিনা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন বিজনেস করার জন্য, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু একদম সুতা থেকে কাপড়গুলোকে প্রস্তুত করে তারপরে আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি, আপনাদের সামনে নিয়ে আসি। সো যারা কিনা মাদার হোলসেলারের কাছ থেকে, মূল উদ্যোক্তা থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে একদম আকর্ষণীয় এবং নিত্য নতুন আপডেট কালেকশন। এবার আমি এই ড্রেসটির মধ্যে আরও একটি স্ট্যান্ডার্ড কালার কাঠালি কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে ড্রেসটিকে আমরা তৈরি করেছি। এস এম টেক্সটাইল কিন্তু সবসময় চেষ্টা করি ভালো কিছু নিয়ে আসার, ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার এবং ভালো কিছু প্রোডাক্ট তৈরি করার জন্য। এই যে দেখুন, এবার ড্রেসটির ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা চমৎকার কালার কম্বিনেশনে ড্রেসটিকে আমরা তৈরি করেছি। এই ড্রেসটার সালোয়ারটা দেখান। এবার আমি যদি সালোয়ারটা দেখাই ড্রেসটির, এই যে দেখুন ড্রেসটির সালোয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু সম্পূর্ণ আড়াই গজ মাপের এক কালারের বয়েল পবলিনের ভিতরে, আড়াই গজের এক কালার বয়েল পবলিনের ভিতরে এবং সালোয়ারের কাপড়টি কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে। এবার আমি ড্রেসটির যদি ওড়নাটি দেখাই, একদম ড্রেসটির সাথে কিন্তু কালার কম্বিনেশনে ম্যাচিং করে প্রতিটা ড্রেসের ওড়নাগুলো আমরা তৈরি করে থাকি এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আলাদা আলাদাভাবে আপনারা চারটি করে কালার কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলি নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে, একদম প্রস্তুত প্রস্তুতকৃত প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে কিন্তু এরকম প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের শোরুম, আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। এই যে এটা হচ্ছে প্যাটেল কালেকশন, এটা হচ্ছে রাঙ্গুলি, এই যে এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে জমজম এক grade, B grade, C grade সহকারে কিন্তু এখানে কিন্তু এই যে এই যে আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু গঙ্গা, এস এম গঙ্গার হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। সো যারা নিতে চাচ্ছেন ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত কাপড়ের বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাসস্ট্যান্ড, রায়নোকে মার্কেট, গলি নং চার, দোকান নং একশত ছত্রিশে আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত। সো যারা নিতে চাচ্ছেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে।